ঢোলাহাটে বিস্ফোরণে আটজনের মৃত্যুর পর নড়েচড়ে বসেছে পুলিশ। বিভিন্ন এলাকায় বাজি কারখানাগুলোতে অভিযান চালানো হচ্ছে। বেআইনি বাজি রুখতে বুধবার অভিযান চালানো হয় চম্পাহাটির হারালে। বারুইপুর থানার পুলিশ কর্মীরা ওই এলাকায় বাড়ি বাড়ি তল্লাশি চালান। পুলিশ সূত্রে খবর, কয়েকটি বাড়িতে অভিযান চালিয়ে বেশ কয়েক কেজি নিষিদ্ধ বাজি বাজেয়াপ্ত করা হয়েছে। স্থানীয় সূত্রে খবর, পুলিশের নির্দেশে আপাতত বাজি ব্যবসা পুরোপুরি বন্ধ রাখা হয়েছে। বেআইনি বাজি ব্যবসা রুখতে এবং বাজি শিল্পকে বাঁচাতে এলাকায় দ্রুত ক্লাস্টার তৈরির দাবি জানিয়েছেন ব্যবসায়ীদের একাংশ।
হ্যাঁ, ওই মাল চেক করছে, ওই সব তোমার ওই চকলেট ফকলেট আছে কি।
কি বললো?
তা তা চকলেট তো আমাদের নেই, আমাদের সব প্রতি বছর কিনে কিনে ব্যবসা করি আমরা।
আচ্ছা,
আমরা ওই ফ্যান্সি মাল ওই সব, এইসব মানে ফুলঝুরি ফুলঝুরি এইসব।
পুলিশ এসে কি করলো?
ওই চকলেট দেখতে চকলেট আছে কি না, তা আমার চকলেট নেই, দেখো ভালোভাবে ভেতরে আবার ঢুকলো, ঢুকে চেক করলো ঘরে ঘরে ঢুকে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সাধন সর্দার।
স্যার, এমনি অমিত মন্ডল এমনি পেশায় কি অমিত বাবু?
উনি রিটায়ার্ড, উনি একটা চাকরি করতেন, এখন রিটায়ার করেছেন। চাকরি করার পরে যে ওনার একটা পুঁজি ছিল প্রায় দু কোটি আড়াই কোটি লাখ টাকার মতো, উনি ভেবেছেন ইনভেস্টমেন্ট করবো, তো ওই সূত্রে হয়েছে।
স্যার, এটা
আমাদের করেছিল মনটা কোথায় গেছে? বাড়ির যদি।
যদি।